একবার এই মোয়াটা বানিয়ে দেখুন, যত রকমের মোয়া খেয়েছেন সব থেকে সেরা মনে হবে। একবার খেলে অন্য মোয়া খেতে ইচ্ছে হবে না। আর বানিয়ে শুধু একবার বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, অবাক হয়ে শুধু খেতেই থাকবে। যদি সব থেকে মুচমুচে খাস্তা মোয়া খেতে ইচ্ছে হয়, এই মোয়াটা একদম সেরা। আর খেতে তো এত ভালো লাগবে, একটা দুটো খেয়ে মনই ভরবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দারুণ একটা মোয়ার রেসিপি শেয়ার করব। এই মোয়াটা হয়তো অনেকে খেয়েছেন, আবার অনেকে খেয়ে দেখেননি। মোয়া তো আমরা অনেক রকমেরই খেয়েছি, তবে একবার এভাবেও বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। ভাবতেই পারবেন না এত সহজে এত সুন্দর একটা মোয়ার রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
গ্যাস ধরিয়ে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াই আমি 3টে এলাচ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি মৌরি। একদম হালকা আছে, নেড়ে চেড়ে একটু শুকনো কড়াই ভেজে নেব। একটু মৌরি আর একটু এলাচ ভেজে গুঁড়ো করে মোয়ার মধ্যে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে দারুণ লাগবে। তো এখানে কিছুক্ষণ একদম কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর মুচমুচে করেও ভাজা হয়ে গেছে। হালকা আঁচে রেখে ভাজতে হবে, তা না হলে পুড়ে গেলে আবার তেতো হয়ে যাবে। এবারে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এবারে আমি শিলপাটায় নামিয়ে নিচ্ছি। এবারে এই কড়াই বসিয়ে আমি এই কড়াইয়ে অল্প একটু তেল গরম করে নেব। এই তেলের মধ্যে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে। নেড়ে ছেড়ে তেলটাকে মিডিয়াম গরম করে নেব। এবারে আমি এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি চিড়ে। চিড়েটা অবশ্যই একটু মেপে নিতে হবে, তাহলে পরের মাপটা দিতে সুবিধা হবে। এখানে ছোট্ট একটা মানে মিডিয়াম সাইজ বাটি মেপে নিয়ে নিচ্ছি 2 বাটি চিড়ে। এখানে আপনারা যে কোনো চিড়ে নিতে পারেন, সরু চিড়ে বা মোটা চিড়ে। তবে আমি এখানে মোটা চিড়েটা নিয়েছি, যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায়। এদিকে তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি নেড়ে চেড়ে। এবারে এদিকে আমি এরকম একটা ছাঁকনা নিয়েছি, ছাঁকনার মধ্যে অল্প অল্প করে চিড়ে দিয়ে দিচ্ছি। যেই চিড়েটা আমি বাটি করে মেপে নিয়েছিলাম, এরকম অল্প অল্প করে চিড়ে দিয়ে তেলের মধ্যে নিয়ে আমি একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিলে দেখবেন চিড়েগুলো একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই দেখুন, অবশ্য মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু চিড়ের মধ্যে তেল ধরবে। ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। চিড়েটা একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর থালার মধ্যে আমি একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি, যদি চিড়ের মধ্যে এক্সট্রা তেল থাকে তেলটা খুব সুন্দরভাবে টেনে যাবে। সবগুলো চিড়ে ঠিক আমি একইভাবে ভেজে নেব।
এই দেখুন, এই চিড়েগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখানে সবগুলো চিড়ে খুব সুন্দরভাবে আমি ভেজে তুলে নিয়েছি। একদম কয়েক মিনিটের মধ্যে দেখবেন চিড়েগুলো ভাজা হয়ে যাবে। আর যদি মনে হয় যে চিড়েটা তেলে ভাজবেন না, সেক্ষেত্রে শুকনো কড়াইও কিন্তু চিড়েগুলো ভেজে নিতে পারেন। আর এখানে চিড়েগুলো তেলে ভাজা হয়েছে বলে মনে হতে পারে যে অনেকটা তেল থাকবে। তো এই দেখুন, কোনো রকম ভাবে কিন্তু কোনো তেল নেই। এই দেখুন, যদি তেল থাকতো তাহলে কিন্তু কাপড়টা ভিজে যেত, সেরকম কোনো তেলই টানবে না। এই দেখুন, এবারে এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। এবারে এখানে নিয়েছি গুড়। গুড়ের মাপটা ঠিকঠাক দিতে হবে। তো এখানে দেখুন, যে বাটি মেপে আমি চিড়েটা নিয়েছিলাম সেই বাটিরই 2 বাটি দিয়ে দিচ্ছি গুড়। 2 বাটি চিড়ের জন্য 2 বাটি গুড় নিতে হবে। সবটুকু গুড় নিয়ে নিয়েছি। আর এখানে আমি আখের গুড় নিয়েছি। আর জল দিয়ে দিচ্ছি সামান্য, আমি এখানে হাফ বাটির মতন জল নিয়েছি। আর এখানে অবশ্যই করে যে কোনো একটা বাটি মেপে নেবেন, তাহলে দেখবেন সবগুলো মাপ একদম পারফেক্ট হবে। নেড়ে চেড়ে গুড়গুলো গলিয়ে নেব। আর গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে এটা পাক দিতে থাকবো। খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পাকটা ঠিকঠাক হবে না। এবারে এদিকে যে আমি শিলপাটায় মৌরি আর এলাচটা ভেজে রেখেছিলাম শুকনো কড়াই, এগুলো এবারে একটু গুঁড়ো করে নেব। তো এই দেখুন, এখানে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে গুড়টা দেখুন পাক দিতে দিতে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। যখন দেখবেন পাকটা হয়ে যাবে, ওপরে দেখবেন অনেক এরকম বাবল উঠতে থাকবে, একটু ঝাঁক হবে, তখন বুঝতে হবে যে পাকটা সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। তাছাড়া এভাবে করে একটু চেক করে নিতে পারেন। এখান থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটু বাটির মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে একদম নিচে দিয়ে বসে গেছে, কোনোভাবে কিন্তু এটা নড়াচড়া করছে না। আর এটা কিন্তু হাতে খুব সুন্দরভাবে উঠেও আসবে। এই দেখুন, তার মানে এখানে পাক খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবারে কড়াইটা নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবারে আমি ভেজে রাখা চিড়েগুলো দিয়ে দিচ্ছি। আর অল্প একটু দিয়ে দিচ্ছি মৌরি আর এলাচ গুঁড়োটা। ভালো করে নেড়ে চেড়ে এবারে মিশিয়ে নেব। তো এখানে দেখুন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। হালকা হাতে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। হাতে অল্প একটু ঘি মেখে নিচ্ছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি মোয়াগুলো তৈরি করে নেব। আস্তে আস্তে করে হালকা হাতে ঘুরিয়ে নিলে দেখবেন মোয়াগুলো রেডি হয়ে যাবে। খুব বেশি চেপে চেপে করার দরকার নেই, তাহলে কিন্তু আবার চিড়েগুলো ভেঙে যাবে। এই দেখুন এখানে কিন্তু আমার একটা মোয়া তৈরি হয়ে গেছে। তো বাদ বাকি সবগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। প্রথমে যখন মোয়াগুলো বাঁধবেন তখন দেখবেন যেন মনে হচ্ছে এগুলো বাঁধা হচ্ছে না, তবে হালকা হাতে একটু ঘুরিয়ে নিলেই দেখবেন এগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর যে কোনো মোয়া দেখবেন একটু মুচমুচে খেতে ভালো লাগে। যদি সব থেকে মুচমুচে মোয়া খেতে ইচ্ছে করে এই মোয়াটা বানিয়ে দেখবেন, দেখবেন এত সুন্দর মুচমুচে মোয়া তৈরি হবে, একটা খেয়ে তো মন ভরবেই না।
তো এখানে সবগুলো মোয়া খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে এদিকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মোয়াগুলো, খেতেও দারুণ লাগে। একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, বিশ্বাস করুন সব থেকে সেরা মনে হবে। আর আমার কাছে মনে হয় যত রকমের মোয়া খেয়েছি সব থেকে সেরা এটা। এত ভালো লাগে চিড়ের মোয়াটা খেতে, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।